আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমরা খামারে দুটি গাভী বিক্রি করে দিয়েছি, আর তাই তাদের শূন্যস্থান পূরণ করার জন্য আজকে আমরা উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি বিখ্যাত গরু হাটে এসেছি। এই হাটটি বসে দৌলতপুর সলেমান খান বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে, সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। এর আয়তন কিন্তু বিশাল বড়। এখানে গাই, বাছুর, বকনা এবং বিশাল বিশাল ষাঁড় গরু ওঠে। এখানে অনেক দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে গরু কিনে নিয়ে যায়। আমরা যেহেতু অল্প সময়ের জন্য লালন পালন করব, তাই তিন চার মাসের প্রেগনেন্ট গাভী ক্রয় করবো ইনশাল্লাহ। আর এই গাভীটি পাঁচ মাস লালন পালন করার পরে প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যদি আল্লাহ তাআলা চান সেক্ষেত্রে ভালো একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে। আর আমার এই চিন্তাধারাগুলো আপনাদের ভালো লাও লাগতে পারে। আপনাদের যেটা ভালো লাগবে বা ভালো মনে করবেন আপনারা সেটাই করবেন। হাটে এসে গরু কেনা খুবই কষ্টকর, অনেক ঘোরাঘুরি করতে হয়। আর বিশেষ করে গরু কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হয়। গরু যদি আপনি কিনে জিততে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে জেতা সম্ভব হবে না। আমরা অনেক চেষ্টার পরে অবশেষে একটি গাভী কিনে ফেললাম, আলহামদুলিল্লাহ। আমরা এখন গাভীটাকে প্রেগনেন্সি টেস্ট করানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছি। ডাক্তার সাহেব প্রেগনেন্সি টেস্ট করে বলল তিন মাস প্লাস, আলহামদুলিল্লাহ। তারপর আমরা গাভীর মালিককে সব টাকা পরিশোধ করে গাভীটি লেখালেখি করে বুঝে নিলাম। আপনারা হয়তো অনেকে জানতে চাইবেন এই গাভীটি আমি কত টাকা দিয়ে কিনলাম। গাভীটি আমরা কিনেছি তিরানব্বই হাজার টাকা মাত্র। আপনারা যারা আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আল্লাহ হাফেজ।